ওয়ান, চাঁচল ওয়ান ব্লকে দুটি ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল পাঁচ কোটি তিরাশি লক্ষ টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও অনেকগুলো রাস্তার মান উন্নয়ন করা হচ্ছে। পুরাতন জাতীয় সড়ক চৌত্রিশ, পনেরো কোটি ছাব্বিশ লক্ষ টাকা। চাঁচল খড়বা চূড়ামণিঘাট রাস্তা চোদ্দ কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা। মালতীপুর চন্দ্রপাড়া রাস্তা বারো কোটি পঁচিশ লক্ষ টাকা। মালদা মানিকচক রতুয়া শামসি রাস্তা দশ কোটি টাকা। পাহাড়পুর স্বরূপগঞ্জ রাস্তা পাঁচ কোটি সাতাশ লক্ষ টাকা। গৌড় মহদিপুর রাস্তা পাঁচ কোটি উননব্বই লক্ষ টাকা। আর ইংলিশ বাজারে জলের জন্য পুরসভাকে বারো কোটি চৌষট্টি লক্ষ টাকা দেয়া হচ্ছে। এছাড়াও নানা রকম আয়ুষ বিভাগ, কমিউনিটি হল, আইসিডিএস সেন্টার, আরও অনেক কিছু আমাদের দেয়া হচ্ছে। আজকে মনে রাখবেন, কত লোককে পরিষেবা দেওয়া হচ্ছে, ডাইরেক্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। মালদা জেলায় দু লক্ষ মানুষকে কোনো না কোনো সুবিধা দেওয়া হচ্ছে, যে টাকা তারা পাবে।